রতনের দুই ছেলে, চারজনের সংসার। অনেক কষ্টে রতন সংসার চালায়। পড়াশোনা সে অনেক দূর করেছিল, তখনকার সময় বিএ পাশ, তবু একটা চাকরি জোটাতে পারেনি। একটা সময় টিউশন করেই সংসার চলত। অনেকে মাইনে দিত আর অনেকে দিতই না। রতন মাইনে চাইতো না। গরিব হওয়া যে কত কষ্ট সেটা রতন জানে। তাই যেসব বাবা মায়েরা মাইনে দিতে পারতো না তাদের কাছে সে চাইতো না। প্রচুর ছাত্রছাত্রীকে সে বিনা পয়সায় পড়ায়। এইরকম ভাবে চলতে চলতে দেখা গেল সংসারটাই চলছে না। গুটি কয় ছেলে মেয়ে মাইনে দিত, বেশিরভাগই দিত না, যার ফলে তার টিউশনটা ছেড়ে দিতে হলো। তারপর বিভিন্ন কাজের খোঁজে কলকাতায় যেতে লাগলো। কোনো কাজ হয়, কিন্তু সেটা আবার মাইনে কম। চারজনের সংসার চলবে কি করে? তাই একটা করে কাজ ধরে, মাইনেতে কুলোয় না বলে আবার সেই কাজটা ছেড়ে দেয়। এইভাবে চলতে চলতে সে বুঝলো যে আর কাজ ছেড়ে লাভ নেই, যেটা করছি সেটাই করি মন দিয়ে। সেটাই সে করতে লাগলো। দেখা গেল মাইনে অত্যন্ত কম, ছেলে দুটোর পড়াশোনা চালানো খুবই কষ্টের। সরকারি স্কুলেতে দিয়েছে, কয়েকটা করে বই কিনতে হয়, বাদ বাকি বই স্কুল থেকেই দেয়। যে কয়েকটা করে বই কিনতে হয় সেটাও কিনতে পারে না। ছেলে দুটো অনেক কষ্টে পড়াশোনা করছে। তারপর যখন তাদের টিউশন দেওয়ার সময় হলো, টিউশন দিল, কিন্তু প্রথম কয়েক মাস মাইনে দিতে পেরেছিল, তারপরে আর দিতে পারেনি। তার জন্য টিউশন মাস্টার তাদেরকে বলে দিয়েছে, তোরা আর আসবি না যতদিন না মাইনে নিয়ে আসবি। তাই তারা আর পড়তে যেতে পারে না। অভাবের সংসারে রাত দিন দুই স্বামী স্ত্রীর অশান্তি লেগেই থাকে। রতনের স্ত্রী বলে, খাওয়া তো ঠিক করে দিচ্ছ না, আমরা না হয় না খেয়ে রইলাম, ছেলে দুটো তো খেতেই পায় না ভালো করে, সেটা কি মেনে নেওয়া যায়? তার উপরে তাদের টিউশন পড়ানো বন্ধ হয়ে গেল। তুমি কি এমন কাজ করছো যে বাচ্চা দুটোকে টিউশন দিতে পারছো না? রতন চুপ করে থাকে। সে জানে সে তার দায়িত্ব ঠিকমতো পালন করতে পারছে না, কিন্তু মাঝে মাঝে আর চুপ থাকতে পারে না, স্ত্রীর কথার প্রতিবাদ করে ওঠে। স্ত্রীর যে কোনো দোষ আছে তা কিন্তু নয়।
তার একটাই কথা, পুরুষ মানুষ হয়েছ, বিয়ে করার আগে কেন ভাবনি? এইরকম দুরবস্থায় বাচ্চা দুটোকে কেন ফেলছো? ভালো কাজ করার পর তো বিয়ে করতে পারতে। এইভাবে দেখতে দেখতে ছেলে দুটো বড় হয়ে যায়। তারপর কোনো মতে একজন টিউশন মাস্টার জোগাড় করে রতন, যার কাছে ছেলে দুটো পড়তে যায়। টিউশন ফিজ না দিলে সে মাঝে মাঝে বলে, কিরে ফিজ আনিসনি? তারা চুপ করে থাকে। সেই মাস্টার আর কিছু বলে না। এইভাবে তার কাছে পড়ে পড়ে মাধ্যমিক পাশ করে গেল, উচ্চ মাধ্যমিক পাশ করে গেল। সবার হাতে পায়ে ধরে ধরে টিউশন পড়েছে। অনেক টিউশন মাস্টারের মাইনে এখনো পড়ে আছে। ভাবলে ছেলে দুটোর গায়ে কাঁটা দিয়ে ওঠে। তারপর ছেলেদের হাত ধরে বাবা কলকাতা শহরে বড় কলেজে ভর্তি করে। কিন্তু বাবা ভালো করেই জানে তাদের যাতায়াতের খরচ সে দিতে পারবে না। তবু বুকে বল নিয়ে, অনেক দুঃসাহস নিয়ে সেই কলেজে ভর্তি করিয়ে দিল। ছেলে দুটো সেই কলেজে ভর্তি হয়ে তারা নিজেরাই অনেক কষ্টে সেই পড়াশোনার খরচ চালাতে লাগলো। দুজনেই টিউশন করে ফাঁকে ফাঁকে, সেই টাকায় নিজেদের পড়াশোনার খরচ চালায়। তখনও সংসারের অভাব কাটেনি। এইভাবে ছেলে দুটো একটা সময় পড়াশোনা শেষ করে চাকরির পরীক্ষায় বসতে লাগলো। তারপর তারা তাদের গন্তব্যে পৌঁছে গেল। দুজনেই চাকরি পেয়ে গেল। রতনের সংসারে এখন শুধুই সুখ আর সুখ। কষ্ট একটা জায়গায় এখনোই রয়ে গেছে। ছেলে দুটো সময় পেলেই, সুযোগ পেলেই বাবাকে বলে, আমাদের জন্য তুমি কি করেছ? যখন রতন ছেলেদের মুখে শোনে আমাদের জন্য তুমি কি করেছো, তখন রতনের বুকটা ফেটে যায়। স্ত্রী হিসেবে রতনের স্ত্রীও এই কথাটা শুনে একটু হলেও কষ্ট পায়। সে তখন ছেলেদের মুখের ওপর বলে দেয়, তোর বাবা হয়তো টাকা পয়সা দিয়ে খুব একটা সাহায্য তোদের করতে পারেনি, কিন্তু গ্রামের সকলের মুখে ছাই দিয়ে তোদের হাত ধরে কলকাতার কলেজে ভর্তি করিয়েছে। তবে সেখানে যদি টাকা দিয়ে ভর্তি করানো হতো তাহলে তোর বাবা সেটা পারতো না।
তোদের যোগ্যতা ছিল তাই তোদের বাবা ভর্তি করতে পেরেছে, কিন্তু তোদের বাবা যদি কলকাতার কলেজে তোদের না ভর্তি করত, তোদের এখানের কলেজেই পড়তে হতো। কলকাতার কলেজে পড়ার সৌভাগ্য সকলের হয় না। আমাদের গ্রামের সবাই এটাই বলতো এবং বাহবা দিত তোর বাবাকে যে না, রতন খাওয়াতে হয়তো ঠিক মতো পারেনি ছেলেদের, কিন্তু কলকাতার কলেজে ভর্তি করাতে পেরেছে ছেলেদের। এই ক্ষমতাটা কিন্তু রতন দেখিয়েছে। মায়ের মুখে এই কথা শুনে ছেলেরাও মাথা নিচু করে নিল। রতনের দু চোখে তখন জল। পুরুষ মানুষের কাঁদতে নেই, সেটা রতন খুব ভালো করেই জানে। এত কষ্টের মধ্যেও কোনোদিন রতন কাঁদেনি, চোখের জল ফেলেনি। রতনের চোখের জল কেউ কোনোদিনও দেখেনি। কিন্তু যখন তার দুটো ছেলেই তাকে এইভাবে বলল যে তুমি আমাদের জন্য কি করেছ, সারাটা জীবন অনেক কষ্ট করার পরও রতনের মনে এত কষ্ট হয়নি যেটা এই কথাটা শোনার পর হলো। রতন ছেলেদেরকে একটা কথাই বলল, বাবা, আমার অর্থ বল ছিল না, কিন্তু আমার মনে একটাই শক্তি ছিল যে আমার ছেলেরা পড়াশোনায় ভালো, তাদেরকে আমি এই গ্রামের কলেজে পড়াবো না, তাদেরকে কলকাতার কলেজে পড়াবো। বড় হয়েছে ওরা, নিজেরা টিউশন করে নিজেদের পড়াশোনার খরচটা চালিয়ে নেওয়ার মতো ক্ষমতা আমার দুটো ছেলের হয়েছে। সেই ভেবে কলকাতার কলেজে তোদেরকে নিয়ে চলে গেছিলাম। তোদেরকে আর পিছন ফিরে তাকাতে হয়নি। হ্যাঁ, এটা বলতে পারিস। এছাড়া আমি আর কিচ্ছু করতে পারিনি তোদের জন্য। ছেলেরা তখন বাবার হাত দুটো নিজেদের হাতের তালুর মধ্যে নিয়ে মুখের কাছে ধরে বলতে লাগলো, আর কখনো বলবো না বাবা, আর কখনো বলবো না বাবা। আমরা ভুলে গিয়েছিলাম সে কথা, যে তোমার জন্যই আমরা কলকাতার মতো জায়গায় পড়তে পেরেছি, যেটা আমাদের গ্রামের এখনো কেউ পারেনি। মা আমাদের চোখে আঙুল দিয়ে মনে করিয়ে দিয়েছে যে তুমি আমাদের জন্য কি করেছো। আর বাবা মা যে কষ্ট করে ছেলে মেয়েকে মানুষ করে, সেই অনুভূতিটা আমাদের তো তৈরি হয়নি। কিন্তু মা বলার পর বোধহয় বুঝতে পারছি তোমাদের কষ্টটা। আর কখনো হবে না বাবা। আমরা দু ভাই চাকরি পেয়েছি, তোমাদের দুঃখের দিন শেষ, এটুকু বলতে পারি। যে কথাটা বলেছি সে কথাটা তুলে নিলাম বাবা, ক্ষমা করে দাও। বাবা ছেলে দুটোকে বুকে জড়িয়ে ধরে বলল, না বাবা, আমি কিছু মনে করিনি। তোর মাকে জীবনে সুখ দিতে পারিনি, সারা জীবন কষ্টে কেটেছে, তোর মাকে ভালো রাখিস। এই বলে রতন আর নিজের কান্না চেপে রাখতে পারল না, how how করে কেঁদে ফেলল। রতনের স্ত্রী রতনকে বলল, আমাকে তো সুখ দিতে পারোনি, তুমি কি নিজে সুখে ছিলে? সারাটা দিন কত কষ্ট করতে চোখের সামনে দেখেছি, কত কথা বলেছি, কত ঝগড়া করেছি তোমার সঙ্গে। তুমি চুপ করে থাকতে, মাঝে মাঝে বলতে, সব কিছু বুঝতে পারতাম, কিন্তু বাচ্চা দুটোর কষ্ট সহ্য করতে পারতাম না, তাই বলতাম। পরে আমি বুঝতাম আমার কষ্ট হলে তুমি তো বাবা, তোমার কষ্ট কি হয় না? তাই তখন আবার চুপ করে গিয়েছি। বলেই রতনের স্ত্রী কেঁদে ফেলল। রতনের ছেলেরা বাবা মাকে থামিয়ে বলল, আজ থেকে আর কান্না নয় মা, আজ থেকে শুধুই আনন্দ করব, চোখের জল মোছো মা। বলেই দুই ছেলে বাবা মায়ের চোখের জল মুছিয়ে দিয়ে বলল, আজ থেকে আর কেউ চোখের জল ফেলবে না, আজ থেকে আমরা শুধুই আনন্দে থাকব। এখন থেকে রতনের সংসার শুধু সুখ আর শান্তিতে ভরা। মানুষের একটা সময় দুঃখ, তো পরের সময়টা সুখ আসে। রতনের জীবনে তাই হয়েছিল। কলমে ও কণ্ঠে সোমা।